আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে গ্রামের বিয়ের পানি তুলতে যাওয়া নদীতে, তো কিভাবে সবাই আনন্দ সহকারে নদী থেকে পানি নিয়ে আসে, সেই ভিডিওটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর এখানে হয়েছে যেহেতু নদীতে যাবে, তো এখানে কিন্তু কয়েকটা কলস লাগবে পানি আনার জন্য। আসলে এই পানিটা নিয়ে এসে মেয়েকে হয়েছে পানিটা দিয়ে একটু গোসল করানো হয়, জাস্ট শোয়ানো বলে সেটা, যেটা নিয়ম আর কি। আর এই পাশে হয়েছে আমরা সবাই হয়েছে এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু নদীটা কিন্তু বাড়ি থেকে একটু দূরত্ব, সে কারণে এখন সবাই রেডি হয়ে রাস্তা দিয়ে যাচ্ছে নেচে নেচে। আর যেহেতু গান লাগানো আছে, তো সবাই তো তালে তালে খুব সুন্দর করে নাচতাছে। এখানে হয়েছে দাদি, ভাবি, মানে ননদ, মানে সবাই যারা আছে, ভাই, দুলাভাই, তো সবাই হয়েছে খুব আনন্দ সহকারে এই যে নেচে নেচে যাচ্ছে। তো আসলে যারা শহরে থাকে তারা কিন্তু এই জিনিসটা খুবই মিস করে। আর গ্রামে থাকার মজাটাই আলাদা, অনেক আনন্দ করা যায়। আর এই পাশে হয়েছে আমি হয়েছে সবাইকে একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমি পিছনে আছি সেই কারণে। আর আমার বাবার বাড়ির এলাকাত কিন্তু আপনার পুকুর থেকে পানি তোলা হয়, তো এখানে যেহেতু নদী আছে সেই কারণে সবাই এখন নদীতে যাচ্ছে পানি তোলার জন্য। আর এক এক জায়গার এক এক রকম নিয়ম হয়ে থাকে, তো আমাদের ওইখানে কিন্তু অন্যরকম নিয়ম। আর আমি যে এখন যে শ্বশুর বাড়িতে আছি ওনাদের নিয়ম হয়েছে আলাদা। তো আসলে এক এক জায়গার এক এক রকম নিয়ম হয়ে থাকে, কিন্তু পানি তোলাটা একই হয়। তো আমরাও এইভাবে করে যাই, কিন্তু পুকুরে যাই, আর এটা হয়েছে নদীতে। আর এই পাশে হয়েছে যেহেতু বক্স নিয়ে নিছে, তো সবাই হয়েছে এই যে দেখুন গাড়ির মধ্যে কিন্তু বক্স আছে, তো সবাই কিন্তু হ্যাঁ নেচে নেচে যাচ্ছে। এই মুহূর্তটা আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আসলে বক্স নেওয়া হয় না, কিন্তু মেয়ের ভাই বলল যে বক্স নিবে, তো সে কারণে এখানে বক্স নিয়ে নেওয়া। আর সবাই তো খুবই আনন্দ সহকারে যাচ্ছে। আর আমরা যে রাস্তাটাতে আছি এটা হইছে মেইন রোড, তো আমরা এখন মেইন রোডে আছি। তো এই পানিটা নিব আমরা সবাই নদী থেকে তুলে। আর এই যে দেখুন এক একজনের নাচ। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
তো এখন হইছে আমরা এখানে নদীর পাড়ে চলে আসছি। আর আসার পর হইছে এই যে এখানে হইছে ছেলেরা সবাই হইছে এখানে এই যে নাচতাছে। আর আমরা হইছে এখন যারা যারা নদীতে নামবে কলস নিয়ে, তো সবাই হইছে সামনে যাচ্ছে আর আমরা হইছে পিছনে, আমি নামবো না। তো যারা দাদিরা আছে তারা হইছে নামবে। তো এই পাশে হইছে আমরা সবাই এক এক করে যাচ্ছি। আর এটা হইছে একটা ব্রিজ, তো ব্রিজের নিচে কিন্তু নদীটা। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি, হয়তো আপনারা দেখেছেন আগে, যারা যারা দেখেছেন আর কি। তো এই পাশে হয়েছে যে নিয়ম আছে কিছু, তো ওনারা হয়েছে সব নিয়ম পালন করতেছে। আর এই পাশে যে সবাই হয়েছে যে উপর থেকে দেখতাছে এই আর কি, যেহেতু গ্রাম অঞ্চল তো সবাই একটু দেখে। আর এই যে দেখুন এটা হইছে সেই নদীটা যেটা থেকে পানি তোলা হয়। আর এই যে দেখুন আমরা কিন্তু অনেক মানুষ আসছি পানি তোলার জন্য। আসলে সবাই তো আর পানি তুলবে না, জাস্ট আনন্দ করা এতটুকুই। আর এই পাশে হয়েছে এই যে পুরো রাস্তা নেচে নেচে পানি তুলে নিয়ে আসলো সবাই। তো এখন হয়েছে গেট ধরা হয়েছে, যদি গেটের মধ্যে আপনার মিষ্টি মুখ না করা তাহলে কিন্তু ছাড়বে না, মানে ছোট ছোট বাচ্চারা তো তারা এরকম করে।
তো এখন হইছে সবাই দাঁড়িয়ে আছে। তো এখন সবাই মিষ্টি মুখ করার পর ভিতরে চলে যাবে। তো এই পাশে হয়েছে কিছু নিয়ম আছে আরও পানিটা আনার পর। তো এখানে মেহেন্দি গাছও আছে, তো এখান থেকে হয়েছে মেহেদি পাতা উঠা। তো অনেক নিয়ম কানুন আছে, তো আমি আর ততটা শেয়ার করলাম না, যতটুকু সম্ভব হয়েছে আমি শেয়ার করেছি। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।